আবারও প্রকাশ্যে শয়তানের নিঃশ্বাস, এবার শিকার কুমিল্লার ব্যবসায়ী। স্বজ্ঞানে নিজ হাতে টাকা-পয়সা সব দিয়ে দেন তাদের কাছে। শয়তানের নিঃশ্বাস বা ডেভিলস ব্রেথ কতটা ভয়াবহ? আন্তর্জাতিকভাবে ডেভিলস ব্রেথ নামে পরিচিত বিপজ্জনক মাদক শয়তানের নিঃশ্বাস আবারও বাংলাদেশের জনজীবনে আতঙ্ক ছড়াচ্ছে। সর্বশেষ ঘটনায় কুমিল্লার এক ব্যবসায়ী এই মাদকের শিকার হয়েছেন বলে জানিয়েছে বৈশাখী টেলিভিশনের একটি অনুসন্ধানী প্রতিবেদন। ভিডিওতে দেখা যায় এক লোক দেখতে বিদেশি মনে হচ্ছে ওই দোকানে এসে কিছু একটা দিতে বলে, তারপর টাকা দিতে মানিব্যাগ থেকে টাকা বের করে তার মুখের সামনে আনে। দোকানদার হাসি মুখে তার সাথে কথা বলতে থাকে। বারবার ক্যাশের দিকে কি চাচ্ছিল ওই লোক, তার সাথে আরও একজনকে দেখা যায়। কিছুক্ষণ পর দোকানদার তার ক্যাশের সব টাকা তাকে দিয়ে দেয়। ভুক্তভোগী ব্যবসায়ী জানান, অজ্ঞাত এক ব্যক্তি তার কাছে ঘনিষ্ঠভাবে আসার কিছুক্ষণের মধ্যেই তিনি সজ্ঞানে টাকা পয়সা সব দিয়ে দিচ্ছে লোকটিকে। এর আগে গত উনিশ মার্চ কুমিল্লার বুড়িচংয়ে কংসনগর সোনালী ব্যাংকের এক গ্রাহকের নাকে মুখে শয়তানের নিঃশ্বাস দিয়ে টাকা ছিনতাই করেছে প্রতারক চক্র। কংসনগর বাজার সোনালী ব্যাংকের ক্যাশ কাউন্টারের সামনে এই ঘটনাটি ঘটে। এই বিষয়ে বুড়িচং থানায় একটি অভিযোগ করেন ভুক্তভোগী বীর মুক্তিযোদ্ধা হাজী আব্দুল কুদ্দুস। ভুক্তভোগী ও পুলিশ সূত্র জানায়, কুদ্দুস ওই দিন নিজ বাড়ি থেকে একটি চেক নিয়ে টাকা উত্তোলনের জন্য ব্যাংকে যান। তখন এক লাখ বিশ হাজার টাকা উত্তোলন করেন তিনি। এ সময় অপরিচিত পাঁচ থেকে ছয়জন গ্রাহক সেজে কুদ্দুসের পাশে এসে টাকা গণনা করে প্রতারক চক্র। তখনই শয়তানের নিঃশ্বাস কুদ্দুসের নাকে মুখে ছিটিয়ে দেওয়া হয়। এরপর থেকেই ওই গ্রাহক পুরোপুরি ওই প্রতারক চক্রের নিয়ন্ত্রণে চলে যান এবং অভিনব কৌশলে টাকাগুলো নিয়ে নেয় চক্রের সদস্যরা। হুঁশ ফেরার পর একে একে ভুক্তভোগীদের মনে পড়তে থাকে আগের ঘটে যাওয়া সব দৃশ্য। তবে ততক্ষণে সব শেষ। অনুসন্ধানে জানা যায়, এই ধরনের ঘটনা এখন প্রতিটি এলাকায় প্রায়ই হয়ে থাকে। আর এই অপরাধ সংঘটিত করতে ব্যবহার করা হয় পৃথিবীর সবচেয়ে ভয়ঙ্কর নেশা শয়তানের নিঃশ্বাস, একটি হেলুসিনেটিক ড্রাগ। রাসায়নিকভাবে এটি স্কোপোলামিন নামে পরিচিত। স্কোপোলামিন একটি প্রাকৃতিক বা কৃত্রিমভাবে উৎপাদিত ট্রোপেন অ্যালকালয়েড এবং অ্যান্টিকোলিনার্জিক ড্রাগ। এটি হায়োসিন, ডেভিলস ব্রেথ, শয়তানের নিঃশ্বাস, বুরুনডাঙ্গা, রোবট ড্রাগ, জম্বি ড্রাগ বা কলম্বিয়ান ডেভিলের নিঃশ্বাস নামেও পরিচিত। এটি বিশ্ব স্বাস্থ্য সংস্থার প্রয়োজনীয় ঔষধের তালিকায় রয়েছে। রোগীকে অপারেশনের আগে অজ্ঞান করতে এটি ব্যবহার করা হয়। এটি মস্তিষ্কের সিদ্ধান্ত গ্রহণের ক্ষমতা নষ্ট করে দেয়। দুর্বৃত্তরা লোকজনকে অজ্ঞান করে সর্বস্ব লুটে নিতে এটি ব্যবহার করে। বর্তমানে এটি মাদক হিসাবে বা হেলুসিনেটিক ড্রাগ হিসাবে খুব ব্যবহৃত হচ্ছে। এর ক্ষতির মাত্রা কোকেন থেকে বহুগুণ বেশি। বাংলাদেশের নয়া আতঙ্ক হিসাবে আবির্ভূত হয়েছে এই মাদক।
এর প্রভাব এতটাই ভয়ঙ্কর যে কোনো ব্যক্তিকে সেকেন্ডে নিজের নিয়ন্ত্রণে অনায়াসেই আনা যায়। ফলে অনেক ব্যবসায়িক এবং কর্পোরেট সেক্টরেও কর্তা ব্যক্তিদের এটি প্রয়োগ করে নিজেদের স্বার্থ হাসিল করে থাকে প্রতারক চক্র। অন্যের আদেশ পালন করতে বাধ্য করানো হলো এই মাদকের মূল মন্ত্র। ভুক্তভোগীরা হিপনোটাইজ হয়ে অপরাধীদের নিয়ন্ত্রণে চলে যান। পাশ্চাত্যের বিভিন্ন দেশে এর ব্যবহার বেশি পরিলক্ষিত হলেও এখন পৃথিবীর প্রায় সব দেশেই এর ব্যবহার দেখা যাচ্ছে। বাংলাদেশেও এর ব্যবহার ধীরে ধীরে বৃদ্ধি পাচ্ছে। নানাভাবে ও নানা কৌশলে এটি প্রয়োগ করা হয়, যেমন হ্যান্ডশেকের মাধ্যমে, ঘ্রাণের মাধ্যমে, খাবারের সঙ্গে, টাকার মাধ্যমে, ভিজিটিং কার্ডের মাধ্যমে, চিরকুটের মাধ্যমে, কোমল পানীয়র সঙ্গে বাতাসে ফু দিয়ে। স্কোপোলামিন তরল ও শুকনো দুই ফরম্যাটেই পাওয়া যায়। এই ড্রাগটি ছয় থেকে বারো ইঞ্চি দূরত্ব থেকে শ্বাসের মাধ্যমে মানবদেহে প্রবেশ করে, যার প্রতিক্রিয়া থাকে বিশ থেকে ষাট মিনিট। খাবারের সঙ্গে মিশিয়ে খাওয়ালে এর প্রতিক্রিয়া থাকে দুই থেকে তিন দিন। মস্তিষ্ক নিয়ন্ত্রণে শয়তানের নিঃশ্বাসের প্রভাব। স্কোপোলামিন বা শয়তানের নিঃশ্বাস শরীরে প্রবেশ করার সঙ্গে সঙ্গে মানুষের মস্তিষ্কের প্রাথমিক স্মৃতি ব্লক হয়ে যায়। ফলে আক্রান্ত ব্যক্তি আক্রমণকারীকে দেখতে পেলেও চিনতে পারেন না এবং কিছু মনে রাখতে পারেন না। এর প্রভাবে শরীরে কোনো প্রতিরোধ ক্ষমতা থাকে না বা বাইরের কোনো আক্রমণে শরীর কোনো প্রতিক্রিয়া দেখানোর মতো অবস্থায়ও থাকে না। এই অবস্থায় ভুক্তভোগীর আচরণ হয়ে যায় বশীভূত বা সুতোয় গাঁথা পুতুলের মতো। তীব্র হ্যালুসিনেশন শুরু হয়। অন্যের দেওয়া আদেশকে যান্ত্রিকভাবে অনুসরণ করতে বাধ্য করে, মানে আপনি নিজে কিছু করতে পারবেন না, শুধু সামনের লোক যা বলবে তাই করবেন রোবটের মতো। গবেষণায় জানা গেছে, ভয়ঙ্কর এই সংস্পর্শ এলে ভুক্তভোগী নিজ ইচ্ছায় কোনো প্রতিবাদ ছাড়াই সবকিছু তুলে দেয় প্রতারকের হাতে। সত্য উদ্ঘাটনের জন্য বিশ্বের বিভিন্ন দেশের আইন প্রয়োগকারী সংস্থার সদস্যরাও এই মাদকটি ব্যবহার করেন। কলম্বিয়ায় উৎপন্ন হওয়া এই মাদকটি নিয়ে উনিশশো আশি সালে সর্বপ্রথম জার্মান বিজ্ঞানী আলবার্ট লাদেনবার্গ গবেষণা শুরু করেন। উনিশশো বাইশ সালে এটি সর্বপ্রথম কারাবন্দীদের ওপর প্রয়োগ করা হয়। বর্তমানে এই মাদকটি মূলত প্রতারক চক্রের সদস্যরা ব্যবহার করে থাকে। কলম্বিয়ায় উৎপত্তি হলেও ইকুয়েডর ও ভেনিজুয়েলাতেও মাদকটির যথেষ্ট বিস্তার রয়েছে। এছাড়া পেরু, আর্জেন্টিনা, চিলি প্রভৃতি দেশে এটি মাদক হিসাবে ব্যাপকভাবে জনপ্রিয় এবং ওই দেশের অপরাধীরা বিভিন্ন বয়সী নারীদের দিয়ে নীল ছবি ও অবাধ মিলনে বাধ্য করতে এটি ব্যবহার করে। বেগম রোকেয়া বিশ্ববিদ্যালয়ের সাবেক উপাচার্য প্রফেসর মেজর নাজমুল আহসান কলিমুল্লাহ বলেন, বেশ কিছু ড্রাগ রয়েছে যেগুলোর প্রয়োগে মানুষের মন নিয়ন্ত্রণ করা সম্ভব। এর মধ্যে অন্যতম স্কোপালামিন বা ডেভিলস ব্রেথ। সংশ্লিষ্টদের এখনই সতর্ক হওয়া ও দ্রুত পদক্ষেপ নেওয়া উচিত। এছাড়া বায়ুবাহিত অজানা বিপদ থেকে রক্ষা পেতে মাস্ক ব্যবহার করা দরকার। এর সুবিধা হলো দুষ্কৃতিকারীরা সহজে টার্গেট করবে না, টার্গেট করলেও মাস্ক প্রোটেকশন দেবে এবং সচেতন হলে ততক্ষণে বুঝে যাবে যে ভুক্তভোগীর সঙ্গে কি হতে যাচ্ছে।